Baruipur জেলা পুলিশের উদ্যোগে সোনারপুর কামালগাজি বাইপাসে সেভ ড্রাইভ সেভ লাইফ সতর্কবার্তা কর্মসূচি পালন। দু হাজার এগারো সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় প্রতি বছর বারুইপুর জেলা police save drive save life সপ্তাহব্যাপী এই কর্মসূচি বিভিন্ন জায়গায় পালন করে থাকেন। এই কর্মসূচিটি শুরু হয় পয়লা জুলাই থেকে আটই জুলাই পর্যন্ত। আটই জুলাই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠানটির শেষ দিন। এই অনুষ্ঠানটি হয়েছিল সোনারপুর কামালগাছি বাইপাসে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম এবং রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির সিআইসি নজরুল আলী মণ্ডল, বারুইপুর জেলা পুলিশের আইপিএস পলাশ চন্দ্র ঢালি, বারুইপুর জেলা পুলিশের এএসপি সৌতম ব্যানার্জি, বারুইপুর জেলা পুলিশের D S P crime Faizal Bin Ahmed, I P S Rupantar Sengupta, I P S S D P O Baruipur Abhishek Ranjan, Sonarpur থানার আইসি আশিস দাস, নরেন্দ্রপুর থানার সুরিন্দর সিং, বাসন্তীর ওসি মোহাম্মদ সাইফুল্লাহ শেখ, পুরাতন বাজারের ওসি সন্দীপ মণ্ডল, এছাড়াও আরও বিশিষ্ট আধিকারিকেরা এবং স্কুল ছাত্রছাত্রী, সাধারণ মানুষেরাও উপস্থিত ছিল। এই অনুষ্ঠানের শুরুতে সম্মানীয় ব্যক্তিদেরকে একটি করে গাছ উপহার দিয়ে সম্মানিত করা হয়েছিল। এছাড়াও বহু হেলমেট দান করা হয় এবং পঞ্চমুখ দ্বারা পরিচালিত একটি নাট্য অনুষ্ঠিত হয়েছিল, যার নাম ছিল helmet।
Safe drive save life, এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিশিষ্ট কর্মসূচি।
ট্রাফিকের দায়িত্বে যারা আছেন তাদের অনুরোধ করব, আমাদের অতিথিরা এক এক।
এটা দু হাজার এগারো সালের পর থেকেই আমাদের এই কর্মসূচিগুলো চলছে। তো আমরা দেখেছি এই কর্মসূচি করার পর পুলিশের দায়িত্ব নিয়ে পুলিশরা যখন এইগুলো এই কর্মসূচিটা পালন করছেন, ওদের পক্ষ থেকে যারা যাত্রী, যারা মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, প্রতিনিয়ত তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা চলছে। তো অনেকটা কমের কম হয়, কিন্তু সেভাবে তো বলা যায় না, তবুও আমরা চেষ্টা থাকছি সারাক্ষণ যাতে এই সেভ ড্রাইভ সেভ লাইফ এই প্রোগ্রামটা সবসময় চলুক। আর সারা বছর ধরে পুলিশ যেমন কাজ করছে করুক, আমাদের দিক থেকেও আমরা কাজ করি, আমরা চেষ্টা করি আমাদের সব সব মানুষকে বোঝানোর যে নিয়ম মেনে, আইন মেনে গাড়িতে যখন আমরা বসছি, আমাদের রাস্তায় যখন বেরোচ্ছি, তখন সবটা মান্যতা দিয়ে যদি কাজ করি আমাদের সবারই ভালো হবে।
দৈনন্দিন চলাফেরার পথে আমরা নানা রকমভাবে ভুল করে থাকি। সেই অচেতনভাবে গাড়ি চালানো ও চলাফেরার কারণেই পথ দুর্ঘটনা হয়।
আপনারা সকলেই জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণায় আমাদের সারা বছর এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প আমরা চালাই। আজকে আমাদের এই মাসের এই বছরের এক তারিখ থেকে আমাদের safe drive save life week পালন করা হলো। এই কর্মসূচি আমরা একটাই সকলকে বলতে চাই, যেটা আমরা করতে চাই, ওটা হচ্ছে মানুষের মধ্যে এই পথ দুর্ঘটনা এটা সচেতন যেন মানুষ পায়, ওরা যেন এটাতে আরও অবগত থাকে, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। পুলিশ কিন্তু প্রিভেন্টিভ অ্যাকশন সবসময় করে। আপনারা জানেন আজকে আমাদের বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে তিনটে নতুন ট্রাফিক লাইটস আমরা এখানে উদ্বোধন করলাম, আরও তিনটে পিএবি আমরা এখানে ইনস্টল করলাম, সো that মানুষকে আমরা পরিষেবা দিতে পারি।
Safe drive save life এই কর্মসূচির মাধ্যমে আমরা এটাই জানি কি পুলিশ তো আপনাদের প্রিভেন্টিভ অ্যাকশন করবেই, কিন্তু মানুষ যদি সচেতন হয়, বেশি কিছু না, সিম্পল জিনিস, মদ্যপান করে গাড়ি চালাবেন না, হেলমেট পরবেন, আপনারা কানে ইয়ারফোন কিংবা ফোন নিয়ে আপনারা গাড়ি চালাবেন না, সিট বেল্ট বাঁধবেন, স্পিড লিমিটটাকে আপনারা এনশিওর করবেন ওই স্পিডের ওভার স্পিডিং যেন না হয়। এই ছোট ছোট জিনিস যদি আমরা মানুষের মধ্যে এই সচেতনতা যদি আমরা আনতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি অনেক মানুষের প্রাণ আমরা বাঁচাতে পারবো। অ্যাক্সিডেন্ট হয় যেখানে জানি শুধু মানে লস অফ লাইফ না, অনেক ক্ষেত্রে এটাও হয় কি সিরিয়াসলি ইনজোর হয়ে যান, মানে একদমই হাঁটতে পারেন না। একটা অ্যাক্সিডেন্টের পর একটা শুধু মানুষের উপর এফেক্ট পড়ে না, আপনারা জানেন পুরো পরিবার ছারখার হয়ে যায়। সুতরাং আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানের পক্ষের থেকে আমরা বারুইপুর জেলার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের যে অনুপ্রেরণায় আমরা সকলকেই এটাই জানাতে চাই যে আপনারা দয়া করে সাবধানে গাড়ি চালাবেন, সুরক্ষা নিউজ ইউজ করবেন আপনারা, আর আপনারা যেন ভালোভাবে যখন সকালে বেরোন এনশিওর করবেন সেফটি নিয়ে আপনারা যেন বাড়ি ফিরেন। এটাই আমরা আজকে এই কর্মসূচির পক্ষ থেকে সকলকে জানাতে চাই।
এই কর্মসূচি করার মূল উদ্দেশ্য হলো এখনকার সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি মোবাইল ফোনে বেশি মনোযোগ দেয় এবং হেডফোন ব্যবহার করে বেপরোয়াভাবে গাড়ি চালানো, হেলমেট না পরা ফলে ছোট বড় পথ দুর্ঘটনা ঘটে যায়। তাদেরও সমস্ত মানুষের উদ্দেশ্যে এই অনুষ্ঠান থেকে সতর্কবার্তা দিয়ে বলেন যে রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় এবং রেল লাইন পারাপার হওয়ার সময় মোবাইল ফোন ও কানে হেডফোন দিয়ে চলাচল না করেন এবং হেলমেট যেন অবশ্যই ব্যবহার করেন, মদ্যপান যেন না করে গাড়ি চালান, আর গাড়ি চালানোর সময় স্পিডটা যেন সামঞ্জস্য বজায় থাকে ও তাড়াহুড়ো করে চলতি ট্রেনে যেন না ওঠেন। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।